1971 সালের 17ই এপ্রিল বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র আনুষ্ঠানিকভাবে পাঠ করা হয়। মুজিবনগর সরকার অথবা কলকাতা কেন্দ্রিক প্রবাসী অস্থায়ী সরকার যেটা ছিল, তারা সেটা করে। তো সেই ঘোষণাপত্রটাই হচ্ছে একটা আনুষ্ঠানিক দলিল আমাদের স্বাধীনতার। এর আগের অনেক দলিলের কথা বলা হয়, বিভিন্ন সময় রেফার করা হয়, বিভিন্ন বক্তব্য জনসমাবেশের সেগুলোকে রেফার করা হয়, কিন্তু ইতিহাসের পরম্পরায় যখন একটা সময় পেরিয়ে আসবে তখন আসলে অন্য কোনো ডকুমেন্টেশনগুলো এইভাবে গুরুত্বপূর্ণ আকারে আর জাতির কাছে হাজির থাকবে না। তাই বাংলাদেশ রাষ্ট্র আজকের 50-54 বছর অথবা 53 বছর পেরিয়ে ঠিক কেমন করছে, কি স্বপ্ন ছিল, কেন একটা দেশ স্বাধীন হইল, এই প্রশ্নগুলোকে যদি আজকের বিবেচনায় আনতে হয় তাহলে এটার নিক্তি ধরতে হবে হচ্ছে স্বাধীনতার ঘোষণাপত্রকে। তো খুবই ছোট একটা ঘোষণাপত্র। আমরা যারা বাংলাদেশের বাইরেরও অন্যান্য দেশের ঘোষণাপত্র বিভিন্ন সময় পড়েছি, যেমন ধরেন আমেরিকার স্বাধীনতার ঘোষণাপত্র অথবা ফ্রেঞ্চ রেভলিউশনের সময় ফরাসি বিপ্লব যখন হয়েছে তখন যে স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করা হয়, যে মূলনীতি ঠিক করা হয়, এগুলোর সাথে মিলিয়ে দেখলে এটা প্রায় খুব কাছাকাছি এবং বেশ মানসম্পন্ন একটা ঘোষণাপত্র বলতে হবে। লিখেছেন কে এই ব্যাপারে দুইটা বক্তব্য আছে। প্রথম যেটা হচ্ছে, আমরা যেটা ডমিনেন্ট বক্তব্য সেটা হচ্ছে তখনকার আওয়ামী লীগের নেতা বিশিষ্ট আইনজীবী ব্যারিস্টার আমিনুল ইসলাম সাহেব এটা ইংরেজিতে লেখেন, কিন্তু এটা পাঠ করা হয়েছিল বাংলাতে। তখনকার যে সাংসদ নির্বাচিত হয়েছিল 1970-এর নির্বাচনে অধ্যাপক ইউসুফ আলী, আওয়ামী লীগের নেতা, উনি এটা বাংলাতে পাঠ করেছিলেন 17 এপ্রিলে। তো আজকে আমরা বোঝার চেষ্টা করব যে আসলে আমাদের ফাউন্ডিং ফাদার্স, আমাদের স্বাধীন রাষ্ট্রের স্বপ্নদ্রষ্টারা যারা ছিলেন, তারা আসলে কেমন বাংলাদেশটা স্বপ্নে দেখেছিলেন, কেমন বাংলাদেশ তারা গড়তে চেয়েছিলেন, আর আজকের বাংলাদেশটা কোথায় আসলে, তখন এটা আপনারা জাজ করতে সুবিধা হবে। তো এটার ঘোষণাপত্রের সাথে সাথে আমার কিছু ছোট ছোট মন্তব্য আমি করব আর কি। তো রাফলি আমার কাছে ঘোষণাপত্রটা মনে হয়েছে এটা সংবিধানে আছে, অফিসিয়াল ঘোষণাপত্রের যে অংশটা এটা সংবিধানে পাবেন, সংবিধানের বাইরেও আপনারা পাবেন অ্যাপেন্ডিক্সে সংবিধানের 2.5 পৃষ্ঠার মতো। তো ঘোষণাপত্রটাকে যদি তিন ভাগে ভাগ করি রাফলি, তাহলে প্রথম ভাগটা আসবে হচ্ছে তালাকনামা বলি আর কি আমি, ডিভোর্স সেটেলমেন্ট, যে পাকিস্তান রাষ্ট্র থেকে আমরা কেন আলাদা হচ্ছি, কেন হোয়ার অ্যাজ দিয়ে এটা বলা হয়েছে, যেহেতু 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 একটা নির্বাচন হয়েছে 69 সালে, সে নির্বাচনে আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠ আসনে পাশ করেছে, সংসদ বসবার কথা ছিল 2রা 3রা মার্চে, কিন্তু সেটা বসলো না, সামরিক যান্ত্রারা আলোচনার ছল চাতুরি করলেন, করে শেষ পর্যন্ত সরকার গঠন করবার সুযোগ দেওয়া হলো না আওয়ামী লীগকে, পূর্ব পাকিস্তান আওয়ামী লীগকে, যেহেতু তারা সংখ্যাগরিষ্ঠ আসন পেয়েছিলেন এবং মরহুম শেখ মুজিবুর রহমান পাকিস্তানের প্রধানমন্ত্রী হবার কথা, নির্বাচনের ফলাফল মোতাবেক সেটা হতে দেওয়া হয় নাই। অতএব এই ঘটনাগুলোর প্রেক্ষিতে বলা হচ্ছে যে আমাদের সাথে, আপনাদের সাথে আমরা কেন আর থাকবো না। এবং আরেকটা বড় কারণ যেটা এখানে বলা হয়েছে সেটা হচ্ছে ক্র্যাকডাউন, গণহত্যা, খুন খারাপি, বাংলাদেশের বিভিন্ন জায়গাতে পাকিস্তানের মিলিটারি শাসক এবং তাদের যারা দোসর ছিল স্থানীয় সবাই মিলে যে খুন খারাপিগুলো করেছে সেগুলোর কথা এই ঘোষণাপত্রে আসছে। তো এটা হচ্ছে কারণ অংশটা যে কেন আমরা বাংলাদেশ রাষ্ট্র আলাদা হয়ে যাচ্ছি। গুরুত্বপূর্ণ অনুষঙ্গ হচ্ছে এই জায়গাটাতে যে বলা হচ্ছে এই কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিটা কারা তৈরি করলো, এই যে একটা অস্থায়ী সরকার গঠিত হয়েছে এটা কাদের দ্বারা গঠিত হয়েছে প্রবাসে। এই যে আওয়ামী লীগের নেতারা যারা নির্বাচিত হয়েছিল 169 জন সদস্য জাতীয় পরিষদের, তারাই কিন্তু এই কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিটা তৈরি করেছেন। যদিও পরবর্তীতে তাদের অনেকে প্রায় 60-70 জনের কথা আসছে, তারা পাকিস্তানের পক্ষে চলে গেছেন, বাকিদের সংসদ সদস্য পদ বাতিল করা হয়েছে। জুন জুলাইতে সম্ভবত পাকিস্তান সরকার ৭১-এ আরেকটা নির্বাচন করে। এটা লম্বা আলোচনা, ওইদিকে না যাই। তো রাফলি যে সকল সংসদ সদস্য ৭০ নির্বাচিত হয়েছেন, তারা যারা প্রবাসে উপস্থিত ছিলেন কলকাতায় এবং শেষ দিন পর্যন্ত মুক্তিযুদ্ধের পক্ষে ছিলেন, এই মানসিকতার লোকদেরকে নিয়েই, সদস্যদেরকে নিয়েই মেনলি এই কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিটা, প্রবাসী সরকারটা তখন গঠিত হয়েছিল। এবং একটা বড় জায়গা দেখেন, এই যে ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভের কথা বলা আছে আওয়ামী লীগের 169 জন। একটা রাষ্ট্র যুদ্ধ করছে, সেই যুদ্ধটা সংগঠিত করছে যে প্রবাসী সরকার, তাও করছেন নির্বাচিত জনপ্রতিনিধিরা, গণপরিষদের সদস্যরা, যদি তারা তখনও শপথ নেন নাই। আজকের বাংলাদেশে আমরা গত 15 বছর থেকে কোনো নির্বাচনের নামগন্ধ পাচ্ছি না। তাহলে ৭০-৭১ সালে বাংলাদেশ যেখানে ছিল, আমরা তার থেকে আরও পিছনে চলে গেছি, যে একটা স্বাধীন রাষ্ট্রে কোনো নির্বাচন নাই, কোনো পর্যায়ে নাই। টোটাল নির্বাচন বিষয়টাকে আওয়ামী লীগ ধ্বংস করে দিয়েছে। অতএব যে ঘোষণাপত্রের আলোকে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, এটা আওয়ামী লীগের বিরুদ্ধে একটা চার্জশিট, প্রথম অভিযোগ যে নির্বাচন গণতন্ত্রকে ধ্বংস করে দেওয়া হয়েছিল, যেটা স্বাধীনতার ঘোষণাপত্রের সাথে সাংঘর্ষিক ছিল।
দ্বিতীয় কি জায়গা ছিল দেখেন, এই ঘোষণাপত্রে বলা হয়েছে, একাধিকবার বলা হয়েছে যে পাকিস্তানি সৈন্যরা আনজাস্ট এবং ট্রেচারাস ওয়ার, মানে একটা অন্যায্য যুদ্ধ চাপিয়ে দিয়েছে, তারা গণহত্যা করে, জেনোসাইডের কথা আছে বিভিন্ন জায়গাতে। তারপরে হচ্ছে যে আপনার আনপ্রেসিডেন্টেড টর্চার, নির্যাতনের কথা আছে। তো এই জিনিসগুলো চাপিয়ে দিয়েছে। প্রশ্ন হচ্ছে, স্বাধীন বাংলাদেশে কি নাগরিকদের উপরে, সিভিলিয়ানদের উপরে টর্চার হচ্ছে না? গণহত্যা হয় নাই এদেশে? ব্রুটালিটি, সহিংসতা কি হয় নাই? গত 15 বছরে আমরা কতগুলো গণহত্যা দেখলাম। পিলখানায় গণহত্যা হয়েছে, শাপলা চত্বরে গণহত্যা হয়েছে, বিএনপি, জামাত, হেফাজতের নেতাকর্মীদেরকে ব্লক রেড দিয়ে দিয়ে ডজন ডজন নেতাকর্মীদেরকে খুন খারাপি করা হয়েছে। দেলোয়ার হোসেন সাঈদীর মামলার রায়ের পরে 2 দিনে 100-র উপরে প্রতিবাদী লোককে গুলি করে হত্যা করেছে। এগুলো তো গণহত্যা, যে কোনো ডেফিনেশনে, জেনোসাইড কনভেনশন ওয়াইজ এগুলো গণহত্যার ডেফিনেশনে পড়ে। তাহলে যে অভিযোগগুলো আমরা পাকিস্তানিকে দিলাম, সেই অভিযোগ থেকে কি আওয়ামী লীগ সরকার আজকে মুক্ত? এই জন্যই আমরা আওয়ামী লীগকে বারবার আওয়ামী হানাদার বলি, আওয়ামী রাজাকার, আওয়ামী আলবদর বলি। পাঞ্জাবিরা যা করেছে আমাদের সাথে, আওয়ামী লীগ সরকার, এই আওয়ামী লীগ রাজনৈতিক দলটাও তারা বারবার আমাদের উপরে একই কাজ করেছে। 72 থেকে 75-এ আওয়ামী লীগের সরকার করেছে, 30,000-এর উপরে জাসদের রাজনৈতিক নেতাকর্মীকে গণহত্যা চালিয়ে হত্যা করেছে, ব্রুটালি হত্যা করেছে। অতএব যে অভিযোগের ভিত্তিতে আমরা স্বাধীনতার ঘোষণাপত্রে বললাম যে আমরা একটা নতুন রাষ্ট্র গড়ব, সেই রাষ্ট্রটাতে গণহত্যা, খুন খারাপি, নাগরিকদেরকে প্রতিবাদ করলে মিছিলে গুলি করে মারা, সেটা বন্ধ হয়নি। এইটা হচ্ছে স্বাধীনতার ঘোষণাপত্রের আলোকে আওয়ামী লীগের বিরুদ্ধে দ্বিতীয় চার্জশিট, গণহত্যার, গুম, খুনের চার্জশিট। তৃতীয় দেখেন যে অ্যাসপাইরেশনের কথা বলা হয়েছে, যে আমরা তখনকার প্রবাসী সরকার বলছে যে আমাদের বাংলাদেশের মানুষের অধিকার আছে নিজের স্বায়ত্তশাসনের, নিজের রাষ্ট্র নিজের চলবার, নিজের মতো করে চালানোর। সেইটা এই সংসদকে বসতে না দিয়ে সেটা যে ওয়াদা ছিল সেটা ধ্বংস করে দেওয়া হয়েছে। এবং এই জন্যই বলা হচ্ছে যে তখন এই অস্থায়ী সরকার বাংলাদেশের জনগণকে আহ্বান জানাচ্ছে যে আমাদের সম্মান, আমাদের মর্যাদা রক্ষার জন্য এই লড়াইতে সামিল হবার জন্য। এখন প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের মানুষের যে নিজের ম্যান্ডেট দিয়ে, নিজের মতামত দিয়ে দেশ শাসন করবার কথা ছিল, সেটা তো আমাদের সংবিধানেও বলা হয়েছে। এই ঘোষণাপত্রে যেমন আছে যে সভরেন্টির কথা বলা আছে, sovereignty belongs to the people. এই সভরেন্টি মানে হচ্ছে অ্যাকাউন্টেবিলিটি, যে নেতা কিভাবে নির্বাচিত হবে, নেতা কিভাবে দেশ শাসন করবে এবং নেতাকে কিভাবে জবাবদিহির আওতায় আনা হবে নির্বাচিত প্রতিনিধিদেরকে। এটা হচ্ছে সভরেন্টির অর্থ। এটা অন্য ভুল ভ্রান্তি অর্থোডক্সের জায়গায় যাওয়ার সুযোগ নেই। তো সেই জায়গাতে দেখলাম যে বাংলাদেশে এই সরকার ৭২ থেকে ৭৫-এ করেছে এবং বর্তমানে করছে, সেটা হচ্ছে যে আমাদের যে নেতা নির্বাচিত করবার রাইট আছে এবং যারা আমাদেরকে শাসন করবেন সংবিধান মোতাবেক, আওয়ামী লীগ সরকার সেই চুক্তিটা ভঙ্গন করেছে। তারা কোনোভাবেই নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে নির্বাচন করে এই দেশ শাসন করছেন না। তারা একটা ডামি ইলেকশন করেছে একটা ফেক ক্যান্ডিডেট দিয়ে গত জানুয়ারি মাসের ফেলানি দিবসে। তারা ১৮ সালে রাতের বেলা নির্বাচন করেছে, ১৪ সালে নির্বাচন ছাড়া নির্বাচিত হয়েছে। এইভাবে অনির্বাচিত সংরক্ষিত মহিলা আসনের মতো আওয়ামী লীগ একটা সংরক্ষিত সংসদ কালচার শুরু করেছে, যারা এই রাষ্ট্রকে লুটেপুটে খাচ্ছে। এটা হচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে স্বাধীনতার ঘোষণাপত্রের আলোকে আমাদের তৃতীয় চার্জশিট অভিযোগ। এরপরে দেখেন ঘোষণাপত্রে বলা আছে যে আমরা কি ধরনের বাংলাদেশ চাই। এখানে বলা আছে যে আমরা আজকে ঘোষণা করছি যে আমরা একটা গণপ্রজাতন্ত্র রাষ্ট্র হিসাবে এই বাংলাদেশ রাষ্ট্রকে দেখতে চাই, যে বাংলাদেশ একটা গণপ্রজাতন্ত্র হবে, সভরেন পিপলস রিপাবলিক। এবং সেই গণপ্রজাতন্ত্রের ধরনটা কি হবে? গণপ্রজাতন্ত্র মানে হচ্ছে যে জনগণ যেখানে তার ভাগ্য, তার প্রমিস ম্যাটেরিয়ালাইজ করবেন। কিন্তু আজকের রাষ্ট্রে কোথায়? এটা কি গণপ্রজাতন্ত্র? তো রাজতন্ত্রে পরিণত হয়েছে। গোত্রীয় শাসন চলছে, মধ্যযুগের ইউরোপে আমরা যে সামন্ত প্রথা চলছে, এক ব্যক্তির শাসন চলছে। ব্যক্তি কোনটা, পরিবার কোনটা, দল কোনটা, সরকার কোনটা, রাষ্ট্র কোনটা, কোনো কিছু বোঝা যাচ্ছে না, সব এক জায়গাতে হয়ে যাচ্ছে। গণভবনে ব্যক্তি শাসনও চলছে, গণভবনে দলের মিটিংও চলছে, গণভবনে রাজপরিবারের সদস্যরাও একসাথে মিলিত হচ্ছে, গণভবন থেকে সিদ্ধান্তও দিচ্ছে কি হবে দেশে না হবে। এই হচ্ছে একটা রাজতান্ত্রিক কালচারের রাষ্ট্র কায়েম করা হয়েছে। তাহলে বাংলাদেশের ঘোষণাপত্রে, স্বাধীনতার ঘোষণাপত্রে বাংলাদেশের স্বাধীনতার স্বপ্নদ্রষ্টারা পরিষ্কার করে বলেছিলেন যে এই রাষ্ট্রটা হবে একটা গণপ্রজাতন্ত্র, এই রাষ্ট্রটা রাজতন্ত্র হবে না, এই রাষ্ট্রটা গুটি কয়েক মানুষের অলিগার্ক মাফিয়ার কথা মতো চলবে না, এই রাষ্ট্রটা মানুষের জন্য, মানুষের দ্বারা এবং মানুষের স্বার্থকে কেন্দ্র করে রাষ্ট্র পরিচালিত হবে। তার কোনো কিছু আওয়ামী লীগ রক্ষা করে নাই, প্রত্যেকটা প্রমিস ভঙ্গ করেছে। এবং এইটার মাধ্যমে যে সংবিধান গঠিত হয়েছিল, সংবিধান লিখিত হয়েছিল, সেই সংবিধানের প্রত্যেকটা ধারাও লঙ্ঘিত হয়েছে। কারণ Bangladesh is no longer a republic, it's a monarchy, it's a kingdom, elected monarchy চলছে এখানে। এটা আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের আরেকটা চতুর্থ চার্জশিট। এরপরে দেখেন কি করা হয়েছে, বাংলাদেশ রাষ্ট্র কীভাবে পরিচালিত হবে সেটা ঘোষণাপত্রে বলা ছিল, যে তিনটা মূলনীতির কথা বলা ছিল, যে এই তিনটা মূলনীতির ভিত্তিতে অথবা এই তিনটা জিনিস আমরা এনশিওর করব, আমরা নিশ্চিত করব যেন দেশের 7 কোটি মানুষ তখন বর্তমানে 20, 22, 25 কোটি মানুষ যেন পায়। সেটা কি? যে সাম্য, ইকুয়ালিটির কথা বলা ছিল, যে প্রত্যেক নাগরিককে, প্রত্যেক মানুষকে সমতার ভিত্তিতে তাকে অধিকার দেওয়া হবে, তার হক, তার যেটা পাওনা সেটা বুঝায় দেওয়া হবে। বাংলাদেশের বাস্তবতা দেখেন আজকে, বাংলাদেশের আজকের ধনকুবেররা, অলিগার্ক, মাফিয়ারা যা পায়, বাংলাদেশের গরিব মানুষকে পায়? আপনি পুলিশ বলেন, আপনি কোর্ট কাচারি বলেন, আদালত, সুপ্রিম কোর্ট বলেন, এখানে এস আলম যে সুযোগ সুবিধা পায়, আমি আপনি কি পাবো? একটা সাধারণ মানুষকে এই সুযোগ সুবিধা পাবে? এই একই ইনসাফ পাবে? বাংলাদেশে কোনো কোনো মানুষের জিডিপি, বেনজির আহমেদের জিডিপির কথা চিন্তা করেন, সে হাজার হাজার কোটি টাকার মালিক, কিন্তু বাংলাদেশের প্রায় 80% মানুষ গরিব, নিম্ন মধ্যবিত্ত এবং দারিদ্র্য সীমার নিচে বাস করে। টিসিবি ট্রাকের লাইনে 4 ঘন্টা, 5 ঘন্টা, 6 ঘন্টা দাঁড়ায় তাকে 1500 টাকার, 2000 টাকার স্বল্প মূল্যের খাবার কিনতে হয়। তাহলে কি এটা সাম্য হলো? বাংলাদেশের যে ভাসমান মানুষ আছে, ঢাকা শহরের প্রায় 40% প্লাস জনগোষ্ঠী ভাসমান, তার কোনো থাকার জায়গা নাই, অথবা থাকলে বস্তিতে থাকছে, যেখানে কোনো ন্যূনতম নাগরিক সুবিধা নাই। এটা কি এটা কথা ছিল এই রাষ্ট্রের আমাদের যে ওয়াদা ছিল 17 এপ্রিল আমাদের ঘোষণাপত্র যেটা পাঠ করা হয়েছিল আমাদের ফাউন্ডিং ফাদার্সরা, এখানে কি তাই বলা ছিল? অতএব এই রাষ্ট্রের পরতে পরতে শুধু জুলুম আছে, সাম্যের কিছুই এখানে নাই। দ্বিতীয় যেটা এনশিওর করার কথা ছিল যে সে তার নাগরিকদেরকে মানবিক মর্যাদা দেবে। কোথায় মানবিক মর্যাদা? বাংলাদেশের 70+% শতাংশ জনগোষ্ঠী এখন আওয়ামী বিরোধী জনগোষ্ঠী, ন্যূনতম, এটা সংখ্যা হয়তো আরও বেশি হবে, প্রায় 80%-এর কাছাকাছি হবে। এই 80% মানুষকে কি এই আওয়ামী লীগ, তার সরকার, তার গুন্ডা পান্ডারা ন্যূনতম মানুষ মনে করে? যদি করতো তাহলে বিনা বিচারে, কারণ ছাড়া, কোনো অপরাধ ছাড়া লক্ষ লক্ষ মানুষকে বছরের পর বছর কারাগারে পুরে রাখতে পারতো না। ন্যূনতম মানবিক মর্যাদায়। আলেম ওলামায়ে কেরামদেরকে দেখেন কিভাবে তারা হেনস্থা করছে। যারা ছাত্রদলের রাজনীতি করে, হেফাজতের রাজনীতি করে, বিএনপির রাজনীতি করে, জামাতের রাজনীতি করে, শিবিরের রাজনীতি করে, এই মানুষগুলোকে কি তারা ন্যূনতম মানবিক মর্যাদা দিচ্ছে? তারা তো এই দেশের নাগরিক।
তাহলে স্বাধীনতার ঘোষণাপত্রে যা লেখা ছিল, আওয়ামী লীগ সরকার তার প্রত্যেকটা ধারা উপধারা, সংবিধানে বর্ণিত অধিকারের যে ফরমান ছিল সেগুলো লঙ্ঘন করেছে। আর একটা মূলনীতির কথা বলা ছিল হচ্ছে সোশ্যাল জাস্টিসের কথা বলা আছে, ন্যায় বিচার, ইনসাফের কথা বলা ছিল। কোথায় ইনসাফ? আমাদের কোর্ট কাচারিতে 44-45 লক্ষ মামলা ঝুলে আছে, নতুন মামলা রুজু করা যাচ্ছে না। বিভিন্ন জায়গায় বলে দিয়েছে, সেকশনে বলে দিচ্ছে যে নতুন মামলা না নেবার জন্য, কারণ মামলা নেবার অবস্থা নাই। মামলা করে কারা দেখবেন যে বাংলাদেশের লক্ষ লক্ষ মিথ্যা মামলা করছে হচ্ছে সরকার পুলিশকে দিয়ে, দুদককে দিয়ে, বিভিন্ন সরকারের এজেন্সিকে দিয়ে, তারপর রাজস্ব বোর্ড যা রেভিনিউ, ভ্যাট, কাস্টমস আছে এদেরকে দিয়ে মিথ্যা মামলা করে, হেনস্থা করে। ডক্টর ইউনূসকে হেনস্থা করছে, বেগম খালেদা জিয়াকে হেনস্থা করছে, বিএনপি জামাতের প্রায় 1 কোটির উপরে মানুষকে বিভিন্ন মিথ্যা মামলায় দিয়ে ঘরছাড়া করে রাখছে। এই হচ্ছে ইনসাফের নমুনা। ন্যূনতম অপরাধ করে নাই, কগনিজেবল অফেন্স না, অথচ তার অফেন্স কগনিজেবল নিয়ে তাকে 3 দিন, 5 দিন, 10 দিনের রিমান্ড মঞ্জুর করতেছে। ডিবি অফিসে নিয়ে, পুলিশের গারদে নিয়ে, আয়না ঘরে নিয়ে তার নখ উপড়ে ফেলা হচ্ছে, দাঁত উপড়ে ফেলা হচ্ছে, রাবার বুলেট দিয়ে চোখ অন্ধ করে দেওয়া হয়েছে, শরীরের হাড্ডি গুড্ডি ভেঙে ফেলা হয়েছে, ইলেকট্রিক শক দিয়ে প্রাইভেট পার্ট অকেজো করে দেওয়া হয়েছে, পেশাব করিয়ে ওই পেশাবের পানি তাকে খাইতে বাধ্য করা হয়েছে। এই বাংলাদেশে এই আওয়ামী লীগ সরকার করেছে বিরোধী দলের নেতাকর্মীদের উপরে। হেন কোনো নির্যাতন নাই। এই অক্টোবরে যাদেরকে গ্রেফতার করলো বিএনপির সহ বিরোধী দলের প্রায় 26,000 28,000 নেতাকর্মীকে শীতের ভিতরে তাদেরকে ফ্লোরে থাকতে বাধ্য করছে। 30 জনের কামরায় 200 জন মানুষ থাকছে, অসুস্থ হয়ে গেছে ভিতরের মানুষজন। ন্যূনতম মানবিক মর্যাদা নেই, কারণ তারা এই রাষ্ট্রে আওয়ামী লীগ ছাড়া, মাফিয়াতন্ত্রের যারা সমর্থক ছাড়া বাকিদেরকে তারা মানুষ মনে করে না। তাহলে স্বাধীনতার ঘোষণাপত্র যে আওয়ামী লীগের নেতৃত্বে এই কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি গঠিত হয়েছিল, যে আওয়ামী লীগের নেতৃত্বে, আওয়ামী লীগের একাংশের নেতৃত্বে যে প্রবাসী সরকার গঠিত হয়েছিল, ঘোষণাপত্র লিখিত হয়েছে, পঠিত হয়েছে, সংবিধান তৈরি করা হয়েছে, সেই আওয়ামী লীগ এইটার প্রত্যেকটা ধারা উপধারা আজ লঙ্ঘন করেছে, বাকশাল 2 কায়েম করেছে। এটা হচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের পঞ্চম চার্জশিট স্বাধীনতার ঘোষণাপত্রের আলোকে। তারপরে দেখেন পরবর্তীতে যেটা আছে সেটা গভর্নেন্স, থার্ড অংশ। তো মোটা দাগে যে এই রাষ্ট্রটা কিভাবে চলবে, কোন কোন স্বপ্নের উপরে ভিত্তি করে এই রাষ্ট্রটা তৈরি হয়েছিল, তার প্রত্যেকটা স্বপ্ন এই আওয়ামী লীগ শেষ করে দিয়েছে। এই রাষ্ট্রটার প্রত্যেকটা প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছে আওয়ামী লীগ। ঘোষণাপত্রের প্রত্যেকটা হরফের সাথে সে বেইমানি করেছে। অথচ এটা তো বিএনপি জামাত লেখে নাই, এই ঘোষণাপত্র আওয়ামী লীগের নেতাদের তৈরি করা জিনিস। তাজউদ্দিন আহমেদ, নজরুল ইসলাম সাহেবরা মিলে তো এটা তৈরি করছে, ইউসুফ আলীরা এটা পাঠ করছেন, ব্যারিস্টার আমিরুল ইসলাম লিখছেন। আওয়ামী লীগের নেতাদের লেখা ঘোষণাপত্র আওয়ামী লীগের নেতারা মানে নাই। যার নেতৃত্বে যুদ্ধ হয়েছে, যাদের নেতৃত্বে, তারাই এই জাতির সবচেয়ে বড় জালেম ফেরাউনে পরিণত হয়েছে।
পাকিস্তানি হানাদারদের থেকেও তারা বড় ফেরাউনে পরিণত হয়েছে, রাজাকার আলবদরদের থেকেও তারা বড় নমরুদে পরিণত হয়েছে গত 15-16 বছরে। অতএব দেশবাসীকে আমরা বলতে চাই যে আমরা ঘোষণাপত্রের যে একটা ব্রিলিয়ান্ট ডিক্লারেশন আমাদের ছিল, আমাদের ফাউন্ডিং ফাদার্সরা পৃথিবীর বিভিন্ন দেশের স্বাধীনতার ঘোষণাপত্রকে সামনে রেখে যেটা লিখেছিলেন, পাঠ করেছিলেন, অস্থায়ী সরকার গঠিত হয়েছিল, আমরা এই অধিকারগুলো ফেরত চাই। এই আওয়ামী দখলদারদের থেকে আমরা এই রাষ্ট্রটাকে ফেরত পাইতে চাই। এই ঘোষণাপত্রের আলোকের একটা রাষ্ট্র বানাইতে চাই আমরা। আমরা মনে করি যে প্রজাতন্ত্র গড়বার যে লড়াইটা ছিল, ফার্স্ট রিপাবলিক ফেল করেছে। এই ঘোষণাপত্রের আলোকে মুক্তিযুদ্ধ যেটা হয়েছিল, সেই যুদ্ধের ঘোষণাপত্রের আলোকে সেকেন্ড রিপাবলিক তৈরি করতে হবে। আমরা নতুন একটা বাংলাদেশ করতে চাই, যেখানে মানবাধিকার, যেখানে পরিবেশের সুরক্ষা, যেখানে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, ইনসাফ প্রত্যেকটা পরতে পরতে লেখা থাকবে, যেখানে প্রত্যেকটা মানুষকে শুধুমাত্র মানুষ হবার কারণে মর্যাদা দেওয়া হবে, নাগরিক হবার কারণে মর্যাদা দেওয়া হবে। সে কোন বংশের লোক, সে কোন দলের লোক, সে কত টাকার মালিক, সে কত টাকা লুট করেছে আর কোন চাকরি করে, সে কোন ক্যাডারের লোক, এইসবগুলোর ভিত্তিতে কোনো সম্মান মর্যাদা নির্ধারিত হবে না। আমরা সেই বাংলাদেশটা ফেরত চাই। ধন্যবাদ।